బతుకు కోరే తల్లివే మారమ్మ, బలి కోరుటే న్యాయమా?
Welcome back guys. তো এই 3 উইকে একটু বেশি সাউথ ইন্ডিয়ান ভালো ভালো কয়েকটি মুভি রিলিজ হয়েছে, যার মধ্যে সাসপেন্স, অ্যাকশন, কমেডি ও থ্রিলার্সের গরম গরম তড়কা আছে। আর আজ আমি তোমাদের এমনই top 6 highest IMDb rating Hindi dubbed কয়েকটি মুভির নাম বলবো, যেগুলি তোমাদের একদমই মিস করা উচিত নয়। তো স্টার্ট করছি কার্তিকেয়ার একটি অ্যাকশন মুভি দিয়ে, যার মুভি অনেকদিন পর আমরা হিন্দিতে দেখতে পাবো। তো কাহানিটি ভেঙ্কটের, যে ছোটোবেলায় নিজের মা বাবাকে হারায় আর তাকে আর তার ভাইকে লালন পালন করে তার বাবার এক বন্ধু। ভেঙ্কট ক্রিকেট খেলাতে অনেক ভালো আর ন্যাশনাল টিমও খেলেছে। আর তার এবং তার ভাইয়ের সঙ্গে এমন কিছু হয় যার ফলে তাদের লাইফের এল লেগে যায়। তো আগে মুভিতে কি কি হয় আর ভেঙ্কটের ক্রিকেটের স্বপ্ন কি আদৌ পূরণ হবে, এটাই এই মুভির কাহানি। তো নাম্বার 1-এ আছে ভাজে বায়ু বেগম মুভি। 6.1 IMDb rating হওয়ার পরেও মুভিটি তোমাদের অনেক ভালো লাগবে, যেটা তোমরা হিন্দি ডাবডে নেটফ্লিক্সে দেখতে পাবে। নেক্সট যে মুভি তার নাম হলো পোটেল, যার IMDb rating 9। আর এই মুভিটির রেটিং এত হাই কী করে হলো সেটা আমি নিজেও কনফিউজড। তো কাহানিটি 18-এর একটি গ্রামের, যেটাতে দুটো ক্যারেক্টার, যার মধ্যে একজন পাওয়ারফুল আর সে চায় না যে সেই গ্রামের লোক শিক্ষিত হোক, আর একদিকে একজন লোক আছে যে তার মেয়েকে শিক্ষিত বানাতে চায়। তো এদের দুজনের কিভাবে ফাইট হয়, কিভাবে তার মেয়ে ও গ্রামের লোকদের শিক্ষিত বানায়, সেটাই এই মুভিতে দেখতে পাবে। সাসপেন্স আর মিস্ট্রির ফ্যান হয়ে থাকলে তবে এই সিরিজটি আপনার জন্য। তো কাহানিতে একটি লোকের খুন হয়, যে কিনা একজন পুরো স্টেটের হেড। তো পুলিশ কিভাবে খুনিকে ধরে, কিভাবে কি করে, সেটা তোমরা এই সিরিজটিতে দেখতে পাবে। তো 3 নম্বরে আছে পাতাল লোক সিরিজ। এটা একটা সাসপেন্স থ্রিলার আমেজিং সিরিজ, যেটাতে আমি রিকমেন্ড করব যে এটা তোমাদের একদমই মিস করা উচিত নয়। তো মজাদার সাসপেন্স কিছু দেখতে চাইলে পরের এই মুভিটি একদমই মিস করবে না। কাহানি এমন একটা মানুষের যে দুর্ভাগ্যবশত একটা জেলে ফেসে যায়, যেখানে তার জীবন নরকে পরিণত হতে যাচ্ছিল। তো কিভাবে সে ওই ব্যক্তি জেলে ফেসে গেল আর সে কি ওই জেল থেকে আদৌ কোনোদিন বেরোতে পারবে, সেটা তোমরা এই মুভিতে দেখতে পাবে। তো 6.1 IMDb রেটিংয়ের সাথে 4 নম্বর মুভিটির নাম হচ্ছে স্বর্গবাসল। মুভিটা অনেকটাই রিয়েলিস্টিক আর জেলের ভিতরে দুনিয়ায় আসলে কীরকম হয় সেটা তোমরা এই মুভিতে দেখতে পাবে। তো কাহানিতে একটি গ্যাংস্টারের ছেলের খুন হয়, যার মৃত্যু হয় একটি ড্যান্সারের হাতে। তো এই ড্যান্সার কে, কীভাবে এই গ্যাংস্টার তাকে খোঁজে আর কত লোকেরই বা মৃত্যু হয় এর মাঝে, গ্যাংস্টার কিভাবে তার ছেলের রিভেঞ্জ নেবে, সেটা তোমরা এই মুভিতে দেখতে পাবে। তো 7.4 IMDb রেটিংয়ের সঙ্গে এই লিস্টের 5 নম্বর মুভিটির নাম হলো রাইফেল ক্লাব। মুভির এন্ডিং অনেক আমেজিং, তো একদমই মিস করবে না। এটা তোমরা নেটফ্লিক্সে অ্যাভেলেবেল পেয়ে যাবে। And thanks for watching.